হযরত মাওলানা জুলফিকার আহমদ নকশবন্দি অনেক বড় আল্লাহ, সারা পৃথিবীব্যাপী ওনার দ্বীনি খেদমত আছে, আন্তর্জাতিকভাবে একজন বুজুর্গ। তো ওনার বয়ানের মধ্যে আমরা পড়ছি, শুনছি, উনি জেনারেল লাইনেও বড় ইঞ্জিনিয়ার ছিলেন, আবার মাদ্রাসার লাইনেও দাওরা পাশ আলেম, উভয় লাইনেই পড়ালেখা করছেন। উনি বলছেন ওনার একবার পরীক্ষা নিরীক্ষা করে যে বর্তমান ইউরোপে এবং পাশ্চাত্যের যে সমস্ত গান, এই গানের সাথে যে মিউজিক বাজে, মিউজিকের মাধ্যমে সূক্ষ্মভাবে, এবং সেটা উনি অনেক আমার কাছে কিতাব আছে ওনার, সূক্ষ্মভাবে কুফরি কথা, কুফরি বাক্য, কুফরি মানসিকতা, অসভ্যতা, হাইওয়ান পশু সুলভ নগ্নতা, এটা ওই সূক্ষ্মভাবে মিউজিকের মাধ্যমে একজন মানুষের অন্তরের মধ্যে প্রভাব বিস্তার করে। যদিও বাহ্যিক দৃষ্টিতে মনে হইতেছে এটা গানের সুর, গানের মিউজিক, কিন্তু এর ভিতরে তাদের সূক্ষ্ম থেকে সূক্ষ্ম পরিকল্পনা আছে। আমার বলার উদ্দেশ্য হলো, এই আজকের প্রজন্ম আপনারা খেয়াল করে দেখেন, একজন মানুষের একটা জিনিস প্রয়োজন হইতেই পারে। আমার একটা গাড়ি দরকার, আমার একটা মোটরসাইকেল দরকার, আমার একটা ঘর দরকার, আমার একটা যে কোনো জিনিস দরকার, কিন্তু মানুষ তার যোগাযোগ করার জন্য, কথাবার্তা বলার জন্য একটা মোবাইলও দরকার। কিন্তু এইটা নিয়ে প্রজন্ম, এই জেনারেশন এমন পাগল হয়ে গেল কেন? প্রশ্নটা হলো, ঠিক আছে, এটা জরুরি, এটা তার অনেক কথা বলতে হয়, ঠিক আছে, কিন্তু এইটা নিয়ে রাত নাই, দিন নাই, সকাল নাই, দুপুর নাই, চব্বিশ ঘন্টা যেখানে যা পাই, যখন যা দেখি, গরু, ছাগল, মানুষ, জিন, ভূত, হুজুর, পাবলিক, সুস্থ, অসুস্থ, অ্যাক্সিডেন্ট, আহত, নিহত, যা পাই আমার ছবি উঠাইতে হবে, সারাক্ষণ এরকম হয়ে গেল।
মোবাইলের এই অত্যধিক আসক্তি কারণটা কি? পাঞ্জাবিওয়ালা পাঞ্জাবি ছাড়া, টুপিওয়ালা টুপি ছাড়া, সবাই এরকম অস্থির হয়ে গেল কেন? চিন্তা করে এর মধ্যে নিশ্চিত বেঈমানদের সম্ভাবনা আছে। অর্থাৎ এই জাদুগ্রস্ত ব্যক্তির মতো এর মধ্যে এমন কোন সূক্ষ্ম তাদের বিষয় আছে যার দ্বারা একটা মানুষের পুরা মগজ, পুরা ব্রেনটাকে তারা তাদের আয়ত্তে নিয়ে আসছে। যে তোমার ভাবনা চিন্তা আমরা যেটা ভাইবা দেখব। আপনি একবার বড় মোবাইলে একটা কিছু দেখবেন, তারপরে দেখবেন একটু পরে এই সম্পর্কিত বিষয়ই বারবার আইতেছে, ওর সাথে সাথে আন্দাজ করতে পারে এই লোকটা কি দেখতে চাইতেছে। এরপরে ওই সম্পর্কিত তথ্য আপনি না বললেও আপনার মোবাইলে আসে যায়। এই জন্য বললাম ভাই, ওই দেখেন, ওই যে আরে বলে কি বলে কোনো মাথায় কাজ করে।